আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কিভাবে মূর্তি ভেঙেছিল এবং সেই মূর্তি ভাঙার সমস্ত ঘটনা আজকে বিস্তারিত আলোচনা করব। প্রিয় দর্শক, শুরুতেই বলে দিচ্ছি, কোনো ধর্মকে ছোট করা আমাদের উদ্দেশ্য নয়। শুধু ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি ভাঙার সে সম্পূর্ণ ঘটনাটি আপনাদের মাঝে সুন্দর করে উপস্থাপন করাটাই হচ্ছে আমাদের ইচ্ছা। তাই আশা করব আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে কেউ কোনো মন্তব্য করবেন না। তো চলুন শুরু করি। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর ছিলেন একজন কট্টর মূর্তি পূজক। তিনি নিজে মূর্তি তৈরি করতেন এবং সেগুলোর পূজা করতেন। একদা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর যুবক ইব্রাহিমকে ডেকে বললেন, বাবা ইব্রাহিম, তুমি এই মূর্তিগুলো বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে আসো। যুবক হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তখনও নবুয়ত পাননি। তিনি কৌতূহলবশত তার পিতাকে জিজ্ঞাসা করলেন, আব্বাজান, এই মূর্তিগুলির শক্তি এবং ক্ষমতা কি? ছেলের মুখে এমন কথা শুনে পিতা বললেন, এই মূর্তিগুলোর শক্তি এবং ক্ষমতা হলো এই মূর্তি আসমান, জমিন, পৃথিবীর সব কিছুই সৃষ্টি করেছেন, এমন কি আমাদেরকেও সৃষ্টি করেছেন। এই মূর্তিগুলো হলো আমাদের খোদা, তাই এই মূর্তিগুলোর উপাসনা এবং প্রার্থনা করতে হবে। এই বলে আজর সেই মূর্তিগুলোকে একটি ঝুড়িতে ভরে ইব্রাহিম আলাইহিস সালামের মাথায় তুলে দিল। অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মাথায় করে সেই মূর্তিগুলোকে নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা দিলেন। পথিমধ্যে রাস্তায় হযরত ইব্রাহিম আলাইহিস সালামের প্রস্রাবের বেগ হলো। তাই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মাথা থেকে ঝুড়িটি নামিয়ে রাস্তার একপাশে রেখে প্রস্রাব করতে গেলেন এবং কিছু সময় পর ফিরে এসে তিনি দেখেন যে মূর্তিগুলোর শরীর পানিতে ভেজা। এমন দৃশ্য দেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিগুলোকে জিজ্ঞাসা করতে লাগলেন, কি ব্যাপার, তোমাদের শরীর পানিতে ভেজা কেন? কিন্তু মূর্তিগুলো তার কোনো উত্তর দিল না। কিছুক্ষণ পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম খেয়াল করে দেখলেন যে তার পাশে একটা কুকুর দাঁড়িয়ে রয়েছে এবং তখনও সেই কুকুরের নিচ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। এই দৃশ্য দেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আর বুঝতে বাকি রইল না যে এই কুকুর প্রস্রাব করে দিয়ে এই মূর্তিগুলোর শরীর ভিজিয়ে দিয়েছে। প্রিয় দর্শক, এখানে কোনো ধর্মকে ছোট করা হচ্ছে না, শুধু ঘটনাটা আমি একের পর এক উপস্থাপন করছি, তাই কেউ গালি গালাজ কিংবা বাজে মন্তব্য করবেন না। অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবার রাগান্বিত কণ্ঠে চিৎকার করে বলতে লাগলেন, কি ব্যাপার, তোমরা নাকি খোদা? এত সুন্দর আকাশ জমিন সব কিছু সৃষ্টি করেছ, মানুষকে সৃষ্টি করেছ, তাহলে এই সামান্য কুকুরের হাত থেকে তোমরা নিজেকে রক্ষা করতে পারলে না কেন?
কুকুর যখন তোমাদের শরীরে প্রস্রাব করছিল তখন তোমরা এখান থেকে দৌড় দিলে না কেন? অথবা কুকুরকে তাড়িয়ে দিলে না কেন? তোমরা কেমন খোদা যে নিজেকে নিজে রক্ষা করতে পারো না? এই বলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রাগান্বিত অবস্থায় মূর্তির ঝুড়িটা নদীতে গিয়ে ফেলে দিল এবং মূর্তিগুলোকে নদীর পানিতে চুবিয়ে চুবিয়ে গোসল করে তাদেরকে সারিবদ্ধভাবে দাঁড় করালো। এরপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেই মূর্তিগুলোকে বলতে লাগলো, তোমরা যদি সত্যি খোদা হয়ে থাকো তাহলে এখান থেকে বাজার পর্যন্ত হেঁটে হেঁটে যাবে, আর আমি সামনে হেঁটে যাব আর তোমরা আমার পেছনে হেঁটে যাবে। এই বলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হাঁটা শুরু করলেন, কিন্তু কয়েক কদম হাঁটার পর তিনি পেছনে তাকিয়ে দেখেন যে মূর্তিগুলো সেই আগের জায়গায় দাঁড়িয়ে রয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবার আরও রাগান্বিত অবস্থায় তাদের বলতে লাগলেন, তোমরা কিসের খোদা? হ্যাঁ, তোমরা এত এত মানুষ সৃষ্টি করেছ, জমিন সৃষ্টি করেছ, আসমান সৃষ্টি করেছ, তাহলে তোমরা নিজে নিজে হাঁটতে পারো না কেন? তোমাদেরকে আমি কিছুতেই খোদা বলে স্বীকার করি না। অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবার একটি রশি বের করলেন এবং সবগুলো মূর্তির কোমরে রশি বাঁধলেন। রশির একটি দিক নিজের হাতে টান দিয়ে বাজারের দিকে সেই মূর্তিগুলোকে টেনে হেঁচড়ে নিয়ে যেতে শুরু করলেন। বেশ কিছুক্ষণ পর বাজারে পৌঁছে তিনি দেখেন যে মূর্তিগুলোর অবস্থা খুবই বেহাল, কোনোটার হাত নেই, কোনোটার পা নেই, আবার কোনোটার মাথা নেই। তারপর তিনি সেই মূর্তিগুলো বিক্রি করার জন্য বসলেন, কিন্তু দীর্ঘক্ষণ বাজারে বসে থাকার পরও তার একটি মূর্তিও বিক্রি হলো না, কারণ মূর্তিগুলো ছিল ভাঙা, আর ভাঙা মূর্তি তো কে কিনবে? অবশেষে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেই মূর্তিগুলোকে ঝুড়িতে ভরে বাড়ির দিকে রওনা দিলেন। বাড়িতে পৌঁছার পর তার পিতা আজর তাকে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তুমি তো একটি মূর্তিও বিক্রি করতে পারোনি? পিতার কথা শুনে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, মূর্তি কি করে বিক্রি হবে? এই ভাঙা মূর্তি কেউ কি আর বাজারে কিনবে? তখন আজর তাকে বলল, মূর্তি ভাঙা কেন? তুমি তো ভালো মূর্তি বাড়ি থেকে নিয়ে গেছ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তখন বললেন, আমি যখন এই মূর্তিগুলোকে বাজারে নিয়ে যাচ্ছিলাম তখন আমার মাথার উপরে রাখা ঝুড়িতে এই মূর্তিগুলো মারামারি শুরু করে দিয়েছিল। একজন বলতে লাগলো আমার শক্তি বেশি, অপর আরেকজন বলতে লাগলো আমার শক্তি বেশি। তারা এভাবেই নিজেদের মধ্যে ক্ষমতা এবং আধিপত্য বিস্তারের জন্য মারামারি শুরু করলো। মারামারি করতে গিয়ে সকলের হাত পা মাথা ভেঙে গিয়েছে। তারা এই ভাঙা মূর্তি তো বাজারে কেউ কিনবে না। ইব্রাহিম আলাইহিস সালামের কথা শুনে আজর বলল, ইব্রাহিম, তুমি কি আমাকে বোকা পেয়েছ? এই মূর্তিগুলো কি করে নিজেদের মধ্যে মারামারি করতে পারে? তাদের তো মারামারি করার ক্ষমতা নেই, তাদের তো শরীরে কোনো শক্তি নেই। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আব্বা জান, এই মূর্তির শরীরে যদি কোনো শক্তি না থাকে, নিজেকে হেফাজত করার মতো যদি ক্ষমতা না থাকে, তাহলে এই মূর্তি কি করে এত সুন্দর আসমান জমিন সৃষ্টি করেছে? তাহলে এই মূর্তি কি করে মানুষের খোদা হতে পারে? আপনি কেন এই মূর্তিকে খোদা মানেন এবং এই মূর্তির উপাসনা করেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মুখে এরকম যুক্তি শোনার পর আজর কোনো উত্তর দিতে পারল না, তাই আজর চুপ হয়ে সেখান থেকে চলে গেল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন প্রকৃত রবের সন্ধানে নিজেকে আত্মনিয়োগ করলেন। এত সুন্দর পৃথিবী সৃষ্টি করেছে, এত সুন্দর মানুষকে সুন্দর করে কে বানিয়েছে? সেই সুন্দর সৃষ্টি স্রষ্টাকে খুঁজে পাওয়ার জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মরিয়া হয়ে উঠেছিলেন। অতঃপর একদিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গ্রামের কয়েকজন লোক এসে বলল, ইব্রাহিম, আমাদের গ্রামের মধ্যে অনেক বড় মেলার আয়োজন করা হয়েছে। গ্রামের প্রতিটা লোকই সেই মেলায় অংশগ্রহণ করবে, তোমাকেও মেলায় যেতে হবে। তাদের কথা শুনে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি অসুস্থ, তাই আমি মেলায় যাব না, তোমরা যাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম শারীরিকভাবে যদিও সুস্থ ছিলেন, কিন্তু রবের সন্ধান পাওয়ার জন্য তিনি মানসিকভাবে অত্যন্ত হতাশ এবং পেরেশান ছিলেন। তখন গ্রামের লোকজন বলল, ঠিক আছে ইব্রাহিম, তুমি যখন মেলায় যাবে না, তাহলে তুমি আমাদের এই মূর্তি ঘরের মূর্তিগুলোকে পাহারা দিও। আমরা মেলা থেকে সকলে 3 দিন পর ফিরে আসব। এই 3 দিনের মধ্যে যাতে আমাদের মূর্তিগুলোকে কোনো চোর চুরি করে নিয়ে যেতে না পারে, সেজন্য তুমি আমাদের মূর্তির ঘরটা পাহারা দিও। এই বলে গ্রামের সকল লোকজন সেই মেলায় চলে গেল। এদিকে গ্রামের সব লোকজন যখন মেলায় চলে গেল, তখন হযরত ইব্রাহিম সেই মূর্তির ঘরে ঢুকলেন। তিনি ভাবতে লাগলেন, আমার জাতির লোকেরা এই মূর্তিগুলোকে খোদা মানে এবং তাদের উপাসনা করে, দেখি আমি এই সুন্দর পৃথিবীর স্রষ্টাকে এখানে খুঁজে পাই কিনা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেই মূর্তির ঘরে ঢুকে দেখেন সেখানে শত শত মূর্তি রাখা আছে, কোনোটা ছোট, কোনোটা বড় এবং কোনোটার আকৃতি এত বিশাল যা দেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম অত্যন্ত অবাক হয়ে গেলেন। ইব্রাহিম খেয়াল করলেন প্রতিটা মূর্তির সামনে ফল, ফুল এবং বিভিন্ন প্রকারের খাবার রাখা আছে, কিন্তু কোনো মূর্তি সে খাবার গ্রহণ করছে না। ইব্রাহিম খেয়াল করে দেখলেন প্রতিটা মূর্তি হা করে তাকিয়ে আছে, কোনোটা তাকিয়ে আছে বল্লম হাতে নিয়ে, কোনোটা তাকিয়ে আছে বর্ষা হাতে নিয়ে। এক একটা মূর্তির আকৃতি এক এক রকম এবং সে চিত্রগুলো খুব নিখুঁতভাবে অঙ্কন করা হয়েছে। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেই মূর্তিগুলোকে উদ্দেশ্য করে বলতে লাগলো, কি ব্যাপার, আমার জাতির লোকেরা তোমাদের ইবাদত করে, তোমাদের পূজা করে, তোমাদেরকে খোদা মানে, তোমরা নাকি এই সুন্দর পৃথিবী সৃষ্টি করেছ, মানুষকে তৈরি করেছ, তাহলে তোমরা এই খাবার খাচ্ছ না কেন? তোমাদের সামনে অনেক রকম খাবার রাখা আছে, তোমরা খাবার গ্রহণ করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বারবার সেই মূর্তিগুলোকে এভাবে বলতে লাগলেন, আর তিনি নিজের হাতে সেই প্লেটগুলো মূর্তির মুখের কাছে নিয়ে গিয়ে ধরলেন আর বললেন, খাবার খাও। তিনি প্রতিটা মূর্তির মুখের সামনে এভাবে প্লেট নিয়ে গেলেন এবং তাদেরকে খাবার খাওয়ার জন্য বললেন, কিন্তু কোনো মূর্তি খাবার গ্রহণ করল না। তাই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবার রাগান্বিত কণ্ঠে বললেন, তোমরা কিসের খোদা? তোমরা এই সুন্দর পৃথিবী সৃষ্টি করেছো কি করে? তোমরা তো নিজে চলতে পারো না, তোমাদের নিজেদেরকেই তো মানুষ তৈরি করেছে, তাহলে তোমরা মানুষের খোদা হও কি করে? তোমাদের সামনে এত সুন্দর খাবার রাখা আছে, সে খাবার হাতে দিয়ে তুলে মুখে দেওয়ার মতো শক্তি তোমাদের নেই, আর তোমরা এই সুন্দর পৃথিবী সৃষ্টি করেছ, এটা আমি কিছুতেই বিশ্বাস করি না। এই বলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একটা কুঠার দিয়ে মূর্তিগুলোকে ভাঙতে লাগলেন এবং শত শত মূর্তি তিনি ভেঙে গুঁড়িয়ে দিলেন। আর সেখানে সবচেয়ে বড় যে মূর্তিটা ছিল সেই মূর্তির ঘাড়ে তিনি কোড়ালটা রাখলেন এবং সেখান থেকে চলে গেলেন। অতঃপর 3 দিন পর গ্রামের সকল লোকজন মেলা থেকে ফিরে আসলো। আর মেলা থেকে ফিরে আসার পর তারা পূজা দেওয়ার জন্য সেই মূর্তির মণ্ডপে প্রবেশ করলো, কিন্তু তারা ঢুকেই হাই হাই করতে লাগলো। তারা চিৎকার দিয়ে বলতে লাগলো, সর্বনাশ, আমাদের সকল মূর্তি তো ভেঙে গুঁড়িয়ে ফেলা হয়েছে। তখন একজন বলল, আমরা মেলায় যাওয়ার আগে ইব্রাহিমকে এখানে পাহারাদার হিসাবে রেখে গিয়েছিলাম, আর আমার মনে হয় সে হয়তো কিছু করেছে। তার কথা শুনে লোকেরা তখন বলল, হ্যাঁ ঠিক বলেছ। অতঃপর তারা ইব্রাহিম আলাইহিস সালামকে সেখানে ডেকে এনে বলল, ইব্রাহিম, তোমাকে দায়িত্ব দিয়েছিলাম এই মূর্তিগুলো পাহারা দেওয়ার জন্য, তাহলে এই মূর্তিগুলোর এই অবস্থা হলো কি করে? তখন ইব্রাহিম আলাইহিস সালাম চালাকি করে বললেন, আমি কি জানি, ওই যে বড় মূর্তি যার মাথায় কোঠা রাখা রয়েছে তাকে জিজ্ঞাসা করো, সে হয়তোবা সকল ছোট মূর্তিগুলোকে ভেঙে গুঁড়িয়ে দিয়েছে, কেননা তার শক্তি বেশি, সেজন্য তার ক্ষমতা সে প্রয়োগ করেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কথা শুনে তার গ্রামের লোকজন বলল, ইব্রাহিম, তুমি কি আমাদেরকে বোকা পেয়েছ? এই মূর্তি কি করে অন্য মূর্তিকে ভাঙতে পারে? এই মূর্তির শরীরে তো কোনো শক্তি নেই, তাকে তো আমরাই তৈরি করেছি। এটা শুনে ইব্রাহিম আলাইহিস সালাম বলল, এই মূর্তির শরীরে যদি কোনো শক্তি না থাকে তাহলে এই মূর্তি কি করে তোমাদের খোদা হতে পারে? যে মূর্তিকে তোমরা নিজেরাই তৈরি করেছ তার উপাসনা তোমরা কেন করছ? কেন তোমরা তাকে খোদা মানো? ওই বড় মূর্তির শরীরে যদি একটি মাছি বসে তাহলে সেই মাছিটি তাড়িয়ে দেওয়ার মতো ক্ষমতা তার নেই, তাই সে তোমাদের খোদা কিছুতেই হতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালামের মুখে এমন কথা শুনে গ্রামের লোকজন বুঝতে আর বাকি রইল না যে এই মূর্তিগুলো ইব্রাহিম ভেঙেছে। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের এরকম যুক্তি শুনে গ্রামের লোকদের মাথা নত হয়ে গেল, তারা চুপ হয়ে সেখান থেকে চলে গেল। অতঃপর একদিন রাতে ইব্রাহিম আলাইহিস সালাম খেয়াল করলেন যে আকাশে অনেক বড় বড় তারা দেখা যাচ্ছে। তখন ইব্রাহিম বললেন, আকাশে এত সুন্দর বড় তারা, নিশ্চয় এই তারাগুলো আমার রব হবে। একটু পর তিনি খেয়াল করলেন তারার পাশে একটি বিশাল আকৃতির চাঁদ। তখন তিনি বললেন, তারার চেয়েও ওই চাঁদ বড়, তাই নিশ্চয় এই চাঁদ আমার রব হবে। অতঃপর পরদিন সুবহে সাদিকের সময় সেই তারা এবং চাঁদ সব ডুবে গেল। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলতে লাগলো, যেটা ডুবে যায় কিংবা শেষ হয়ে যায় সেটা কখনো আমার রব হতে পারে না। একটু পরে সূর্য উদিত হলো। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলল, নিশ্চয়ই এই সূর্যই আমার খোদা হবে, ওই তারা এবং ওই চাঁদের চেয়ে এই সূর্য অনেক বড়। দিন শেষে যখন সেই সূর্য ডুবে গেল তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলল, না, এই সূর্য আমার খোদা না, যেটা ডুবে যায় এবং শেষ হয়ে যায় সেটা কখনো আমার খোদা হতে পারে না। এভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সৃষ্টি স্রষ্টাকে খুঁজে পাওয়ার জন্য হতাশা আর পেরেশানির সঙ্গে দিন পার করতে লাগলেন। অবশেষে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যখন উপযুক্ত বয়স হলো তখন আল্লাহ রব্বুল আলামিন তাকে নবী বলে ঘোষণা দিলেন। ফেরেশতা জিবরাইলের মারফতে তাকে জানিয়ে দিলেন, হে ইব্রাহিম, তুমি আল্লাহ তাআলার নবী এবং পয়গম্বর। তুমি যে সত্য দ্বীনের সত্য ধর্মের যে অনুসন্ধান করছ, আল্লাহ রব্বুল আলামিন সেই সত্য দ্বীনের সন্ধান তোমাকে দিয়েছেন। আর সেই মহান আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর স্রষ্টা, এত সুন্দর পৃথিবী আর মানুষদেরকে সৃষ্টি করেছেন সেই আল্লাহ রব্বুল আলামিন। অতএব আল্লাহ রব্বুল আলামিনের এই দিনকে প্রচারের দায়িত্ব তোমাকে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন তোমাকে নবী বলে ঘোষণা দিয়েছেন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।